আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। অনেকদিন যাবত তোমাদের সাথে আমি লং ভিডিও শেয়ার করতে পারতেছি না, তাই আজকে ভাবলাম একটু লং ভিডিও শেয়ার করি। আর যদি এরকম একটা মজার রেসিপি হয়, শেয়ার না করে কি আর থাকতে পারি, তোমরাই বলো। আর তোমরা আমার এই সিম্পল রেসিপিগুলো এত ভালোবাসা দিতেছো যা বলার বাইরে। আমি বলবো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যেও, কারণ তোমাদের একটা সাপোর্টের কারণে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, মানে প্রবাস জীবনের কথা। আসলে যারা প্রবাসে যায় ওরাই বুঝে মানে দেশে থাকার কতটা মজা, আর যারা দেশে থাকে ওরা বুঝে না যে দেশের কি একটা মজা। তাই বলতাছি মানে প্রবাস জীবনটা আসলে অনেক কষ্টের একটা জীবন। যারা প্রবাসে যায় ওরা তো প্রবাসী হয়ে যায়, কিন্তু দেখবা যে অনেকে দেশে থাইকেও আবার প্রবাসীর মতো জীবনযাপন করতে হয়, নিজের পরিবার থাকে না, আপনজন থাকে না, একা একা জীবন কাটাতে হয়। তাই আমি বলবো যারা প্রবাসে আছে ওদের চাইতে কষ্টে আছে যারা দেশে থেকে প্রবাসের মতো জীবনযাপন করতেছে। প্রবাস জীবনটা আসলে অনেক কষ্ট, কারণ কয়েকদিন আগে একটা ঘটনা শুনলাম, মানে ঘটনাটা শুনে আসলে অনেক খারাপ লাগলো। স্কুলের ঘটনার পরে পরে এই ঘটনাটা শুনলাম, মানে শোনার পরে দেখার পরে কলিজাটা আসলে কেঁপে উঠলো। মানে এতদিন প্রায় 3 বছর যাবৎ যিনি তার মানে সন্তানের মুখটাও দেখে না, খালি ফোনে কথা বলছে। মানে আসার পরে উনি নিজেও জানতো না যে আমার সন্তানটাকে আমি আর কাছে পাবো না, কাছে পাবো না। যে সন্তান মানে এয়ারপোর্ট পর্যন্তই আমার ওর সাথে মানে শেষ দেখা, এবং কি প্রথম দেখা, এবং কি এটাই শেষ দেখা। আসলে সে জানতেই পারতো না। আসলে এখানে মানে অনেকেই আবার বলতেছে যে মানে গাড়ি ড্রাইভার যে ছিল ওনার নাকি দুজনে নাকি ঘুমায়া ঘুমায়া গাড়ি চালাইতেছিল। আসলে কি আর বলবো বলো, প্রায় মানে অনেক মানে মানে নিউজের মধ্যে ঢুকলেই খালি শোনা যাইতেছে যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। আসলে মানে যারা ড্রাইভার আছে ওদেরকেও বলতেছি, মানে ওরা মানে যদি একটু সতর্ক থাকে যদি গাড়িটা চালাইতো, আজকে হয়তো এই 7 জন মানুষের প্রাণ নাও যাইতে পারতো। আবার আরেকটা কথা কি জানো, আল্লাহ যার ভাগ্যে যেটা লিখে রাখছে ওটা কিন্তু হবে, এক একটা উসিল্লা দইরা সেটা কিন্তু হবে। তাই বলতেছি যে মানে মানে ওটা ওদেরও হয়তো বা কপালে ছিল, এই উসিল্লে তাদের মৃত্যু ছিল, ওটা এইভাবেই হবে, কাউকে দোষারোপ দিয়া লাভ নাই। তারপরেও বলতেছি মানে যারা ড্রাইভার আছে ওরা অন্তত সতর্ক হওয়া দরকার যে আমি গাড়িটা চালাইতেছি কিন্তু জীবনটা তো আমার একা না, আমি আরও হয়তো বা আমার গাড়ির যাত্রীদেরকে নিয়ে ওদের জীবনটাও হাতে নিয়ে গাড়িটা চালাইতেছি।
তাই বলতেছে ওভাবে সতর্কভাবে মানে গাড়িটা যাতে চালায়, এই দিকে খেয়াল রাখলে হয়তো বা এই দুর্ঘটনাগুলো আর ঘটবে না। কারণ একটা দুর্ঘটনা মানুষের জীবনে মানুষের জীবনটা প্রায় তছনছ করে দেয়। কারণ উনি তো মানে খুব আনন্দ নিয়ে 3 বছর পরে বাসায় বাসায় আসছিল, ভাবছিল যে মা বাবা সন্তান নিয়ে সবাইকে নিয়ে খুব হাসি খুশি থাকবে, কিন্তু এই হাসিটাই যে তার।